Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি ভালো নেই, কারণ অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, সেই জন্যে ভালো নেই। তো তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, কথা হয়নি, কিছুই হয়নি। তো আজকে একটা নতুন Vlog নিয়ে এসেছি। ভ্লগটা হচ্ছে আমার বন্ধুর বিয়ে, আমার বন্ধু সন্তুর বিয়ে, সেই বিয়েতে যাব। তো বিয়ের Vlog থাকছে, বৌভাতের Vlog থাকছে, সব পরপর থাকবে, তোমরা দেখো। আর হ্যাঁ, ওর জন্য একটা আমরা সব বন্ধু বান্ধবী মিলে একটা গিফট এনেছি, তো সেটা তোমাদেরকে দেখাই, দেখো কেমন হয়েছে। তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে গিফটটা। আমাদের সব বন্ধু বান্ধবী মিলে এই গিফটটা ওকে দেওয়া হবে আজকে। এটা বিয়ের গিফট নয়, এমনি জাস্ট নর্মাল গিফট, বিয়ের গিফট আলাদা আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে, চলো।
তো আবার চলে এলাম, বিয়ে বাড়িতে এসে গেছি। তো আমাদের সেই গিফটটা এখন বন্ধুকে দেওয়ার পালা। তো এই যে গিফটটা,
আরে সেই না, ওই যে পরেশ রাওয়ালের একটা
এই গিফটটা সবাই মিলে দিয়েছে।
দেখেছি দেখেছি।
এই দেখি, এদিকে দেখি।
এই ব্লগগুলো করবি।
তারপরে আমি আগের ফোনটা পরে সেগুলো পরে আমরা সিলেক্ট করব, ঠিক আছে?
ভাই তুই যে কি মিস করেছিস
দেখো দেখো,
না না, তাও রাজি হয়েছিল, তখন জ্বর ছিল।
হ্যাঁ,
আমাদের বিয়েতে এসে ভীষণ ভালো লাগছে।
আরে আমাদের না, মানে সন্তুর বিয়ে।
আমাদের বিয়েতে এসে, আমাদের সন্তুর বিয়েতে এসে ভীষণ ভালো লাগছে, ঠিক আছে?
আচ্ছা
মানে এতটা এক্সাইটেড বল। তোর মেয়েও তো ভিডিও, এটা রিভিউ হচ্ছে নাকি?
তুই কিছু বল।
আমি কি বলবো বলে দে।
এই যে সন্তুদা যে স্বাধীন ছিল, এই পরাধীন জীবন যাপনে ঢুকছে, ঠিক আছে?
এখন পরাধীন হয়ে গেছে।
এটা ওদের বক্তব্য, আমাদের বক্তব্য না। আর এটা হচ্ছে সন্তুর,
তো এটা হচ্ছে সন্তুর আইবুড়ো ভাতের গিফট। আমাদের সবাই বন্ধু বান্ধবীরা মিলে এটাকে দেওয়া হয়েছে,
এটাকে দেওয়া হয়েছে না, ফটো ফ্রেমটাকে দেওয়া হয়েছে।
সরি ফটো ফ্রেমটাকে দেওয়া হয়েছে। তো
তুমি আবার সংশ্লিষ্ট করো কিন্তু।
এটা আইবুড়ো ভাতের গিফট।
আচ্ছা, আইবুড়ো ভাতের গিফট, এটা বিয়ের গিফট না, এটা আইবুড়ো ভাতের গিফট, লেট গিফট, লেট হয়ে গেল, বিয়ের দিন দেওয়া হলো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, কন্টিনিউ থাকো তোমরা।
খুব সুন্দর।
Thank you. তো সবাই নেচে ক্লান্ত হয়ে গেছে, এখন সবাই একসাথে খেতে বসেছে। এত নাচা নেচেছে, সবাই একসাথে খেতে বসেছে। পায়ের আর আমাদের পরিবেশন করছে চন্দন দা, আমিও আছি সাথে। তাহলে আমরা খেয়ে নিই।
আচ্ছা, এবার সবাই মিলে
মা cameraman shift, you also shift.
এদিকে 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 একটু বেশি করে হলুদ
নেই তো বাটিতে।
এই বাটিতে হলুদ আছে,
অনেক হলুদ আছে। রাখবে সবাই এদিকে চলে আসবে, রাখবে। ওকে, হোল্ড। ঠিক আছে,
দে দে দে, বেশি করে দে।
তোমাদের কাছে হয়েছে, সবাই কাছে হয়েছে, আমার কাছে করে দাও। ঠিক আছে,
মাখা মাখা, সবাই মিলে মাখা এবার।
ক্লোজ ক্লোজ ক্লোজ, সবাই ক্লোজ আসো।
দাদা তাকাবে, জলটা আর একটু সামনে ফেলাও, জলটা আর একটু সামনে, আরো সামনে, চোখ বন্ধ হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই এরা বরযাত্রী যাবে।
এখন বরযাত্রী যাবো। তত্ত্বের জুতোটা আমার হাতে ধরিয়ে দিয়েছে।
সবথেকে ভালো। তো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ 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 এক্সাইটেড।
বাহ, Wow, very good.
চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও।
পালকি, পাট,
বউয়ের পার। জুতো
চেনা বড় গুতো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি এখন। Thank you. দেখা হচ্ছে আবার বিয়ে বাড়ি গিয়ে।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong. You got me like, oh yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong.
Hey, it's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at